নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আজও এক নতুন পর্বে সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাই। সামনেই আসছে পঁচিশে বৈশাখ। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ঠাকুরবাড়ির একটি নিরামিষ রান্নার রেসিপি, বেগুনের ঝাল পোস্ত। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। শেষ পর্যন্ত দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। রেসিপিটা বানার জন্য সবার প্রথমে আমি একটি মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিলাম এক টিস্পুন মতো পোস্ত আর একটা শুকনো লঙ্কা। এটাকে আমি শিলনোড়ায় খুব ভালোভাবে বেটে নেব। এদিকে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম একটা বেগুন, যেটাকে এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পোস্ত আর শুকনো লঙ্কা বাটাটা, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার পোস্ত আর শুকনো লঙ্কা যে বাটিতে বেটেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিলাম। বেগুনটা সেদ্ধ হতে একটু জলের প্রয়োজন হবে, পরিমাণ মতো জল কিন্তু এই পর্যায়ে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম এক টেবিল স্পুন সরিষার তেল। সব কিছুকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। দেখুন সব কিছু আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এই কড়াটাকে গ্যাসে বসিয়ে দেবো। কড়াটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে একদম লো আঁচে তিন মিনিট মতো বেগুনটা হতে সময় দেবো। ফিরে এলাম তিন মিনিট পর। দেখুন বেগুনটা আমার মোটামুটি অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। একদম কিন্তু এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো রাখতে হবে। এই রান্নাটা সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু চলবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই কাঁচা লঙ্কাটা যখন বেগুনটা সব কিছু মশলা দিয়ে মাখাবেন তখনই দেওয়ার কথা বলা আছে। যেহেতু আমি ভুলে গেছিলাম তাই এই পর্যায়ে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আরও মিনিট খানেক আমি বেগুনটাকে সেদ্ধ হতে সময় দিলাম। দেখুন বেগুনটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে বেগুনটাকে হালকা হালকা করে একটু ম্যাশ করে দিচ্ছি। আমার এখনও একটু রস রয়ে গেছে, এই রসটাকে কিন্তু একদম মাখা মাখা করে নিতে হবে। এই রেসিপিটা খুব বেশি মশলার প্রয়োজন হয় না, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে আপনারা দেখতে পারেন।
মশলাটা আরও একটু সময় নিয়ে আমি মাখা মাখা করে নিলাম। দেখুন মশলাটা আমার একদম গায়ে মাখা হয়ে গেছে, খুব ভালোভাবে তেল ছেড়ে এসছে। রেসিপিটা কিন্তু আমার একদম রেডি। খুব বেশি সময় লাগে না, আবার খুব বেশি মশলাপাতিরও প্রয়োজন হয় না। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখুন বেগুনের ঝাল পোস্ত, খেতে ভীষণ সুস্বাদু হয়। গরম গরম ভাতের সাথে এটা কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন। রেসিপিটা আমার একদম রেডি, এবার সার্ভ করার পালা। দেখুন তৈরি হয়ে গেল আমাদের বেগুনের ঝাল পোস্ত। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপি যদি ভালো লাগে চ্যানেলের সাথে থেকে এগিয়ে যেতে সাহায্য করবেন।